আজকে বেরিয়ে পড়লাম একটা ভয়ঙ্কর জিনিস দেখার জন্য। যাই বা হোক, মনের কাছে ভয় লাগছিল, আবারও ইচ্ছা জাগছিল যে জায়গাটায় যাব। সেখানে গেলে নাকি মানুষের হাত পা অবাস হয়ে যায়, ভেঙে যায়, জিনের আলো দেখা যায়, এই সব কর্মকাণ্ড হতে থাকে সেখানে। শোনার পরে আস্তে আস্তে মনে কৌতূহল জন্মালো। অনেকের বললাম, কেউ বা যেতে চায়, কেউ বা যেতে চায় না সাথে। তবু একজন একটু সাহসী লোককে নিয়ে রাতের বেলা বার হয়ে পড়লাম। তো চলুন যেতে যেতে বলি যে সেখানে শুনেছি নাকি মানুষের বিভিন্ন রকম ভয় দেখায়, রাতের বেলা জেনের আলো দেখায়। এই দুই ধার জনশূন্য এলাকা, রাস্তার ভিতর দিয়ে মানে মাঠের ভিতর দিয়ে এই রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। মনের কাছে ভয়ও লাগছে, না জানি কি হয়। সাথে যে আছে সেও ভয় পাচ্ছে যে কি হবে। তবু দোয়া কালাম পড়ে বার হয়ে পড়লাম সেই পথে আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখবেন, যেহেতু সেখানে আর একটা জিনিস আছে জেনে ভালো লাগলো, সেখানে একজনের থান আছে বা দরগা আছে। দরগাটা যেহেতু নাকি এখন বোঝা যায় না, কিছু ইটের থাম্বল টাম্বল করা আছে। বহু আগে একজন নেককার বান্দির জায়গা ছিল সেটা, তার গোড়াই গড়ে উঠেছে বিশাল আকারের বটগাছ। সেই বটগাছেই নাকি এই কর্মকাণ্ড। রাস্তায় যেতে যেতে মনের কাছে যেন বিভিন্ন রকম দেখার ইচ্ছা যাচ্ছে, আবার ভয়ও লাগছে যে কি হয়। তবু সাহস করে চলুন এগিয়ে যাই। আর বেশি দূর মনে হয় না, বলছে কাছাকাছি এসে গেছি, কাছাকাছি। হ্যাঁ, আলো দেখা যাচ্ছে যেহেতু কাছাকাছি আমরা পৌঁছানোর মতো হয়ে গেছি। আর এক মিনিটের মধ্যে নাকি আমরা পৌঁছে যাব জায়গাটায়। আর পাশেই এসেই গেছি, পাশে ট্রেন লাইন, যেখানে ট্রেন যাচ্ছে। আর এই রাস্তার ট্রেন লাইনের বাম সাইডেই পড়বে আমাদের যে জায়গায় আমরা যাব। যেহেতু মনে যখন এসেছে, যাই হোক আস্তে আস্তে গাছের কাছেই এসে গেছি, সেই ভয়ঙ্কর গাছ। রাত্রে আমাদের কাছে তেমন লাইট ছিল না, ছোট একটা টর্চ লাইট, তাই মেরে মেরে দেখিয়ে দিচ্ছি। ভীষণ আকৃতির বট গাছ, এখানে বিভিন্ন রকম নাকি আলো জ্বলে। রাতের বেলা যে আসে তার ঘাড় মুটকে দেয়, ক্ষতি করে। বিভিন্ন রকম আলো দেখা যায়, বিভিন্ন রকম মানে আলোর ঝলকানি দেখা যায়। তা এই জায়গাটা লাইট মেরে যতটা দেখানোর মতো আমি দেখিয়ে দিচ্ছি। এই গোড়ায় একটা থান ছিল যেটা লাইট মেরে দেখানো হচ্ছে, এটা এখন দেখা যায় না, জঙ্গলে ঢেকে গেছে। ইটের কিছু থান ছিল। এটা যদি দেখতে আসেন, এটা হাড়োয়া এবং ভাসলিয়া রেলগেটের মাঝখানেই পড়বে, মানে ভাসলিয়া স্টেশনের একটু কাছে, হাড়োয়া থেকে একটু দূরে। হাড়োয়া থেকে 7 মিনিট আর ভাসলিয়া থেকে 5 মিনিট। এই জায়গাটায় এই ভয়ঙ্কর গাছটা আছে। আর এর গোড়ায় আছে বনবিবি।